আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখে খুব অবাক লাগলো, সেটা হলো পুলিশের জামা কাপড়গুলো দেখলাম, পুলিশ-র‍্যাব এদের জামা কাপড় দেখলাম। তো আমার কাছে দেখে মনে হয়েছে কি আমি 60s, 70s-এর দিকে ফিরে গেছি, পাকিস্তান আমলে। সেটা তো আমার দেখার সুযোগ হয় নাই। তো পাকিস্তান আমলে ফিরে গেছি এবং মনে হচ্ছে আমাদের গ্রামে এখনও চৌকিদার আছে, চৌকিদারের এক ধরনের খাকি কালারের জামা হয়, যে খাকি কালারের জামাটা আপনার পুলিশকে আবার পরিয়ে দেওয়া হয়েছে। তো আমার মনে হচ্ছে যে 70s-এর, 80, 60s-এর পিরিয়ডে চলে গেছি। এটা আমার কাছে দুঃখজনক লাগলো। এবং এই মডার্ন সভ্যতায় আমরা গার্মেন্টসে বাংলাদেশে যথেষ্ট উন্নত এবং ফ্যাশন টেকনোলজি আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যদিও কতিপয় ছদ্মবেশী বড় লোকেরা বাংলাদেশের বিদেশ থেকে জামা কাপড় কালেকশন করে বা বিদেশের জামা কাপড় সম্পর্কে বলতে চায়। আমার কাছে ওদের কোনো ইয়ে নেই, কারণ আমাদের দেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্র্যান্ড হচ্ছে আমাদের দেশে এবং গার্মেন্টস বাংলাদেশ সব জায়গায় যেহেতু এক্সপোর্ট করে, আমরা ভালোই ইয়ে করতে পারি। সমস্যাটা হলো পুলিশের জামাটা পরিবর্তন করছেন, মন পরিবর্তন না করে মাইন্ড পরিবর্তন, তাদের মাইন্ড ট্রেনিং করানো দরকার ছিল, সেগুলো সবই বাদই দিলাম। কিন্তু জামাটা ভাই আরও অনেক সুন্দর করা যেত। যে মডার্ন যুগে আমরা বিদেশের এবং বিভিন্ন পুলিশের জামা, সুন্দর সুন্দর জামাগুলা দেখে কিন্তু আমরা জামা আরও অনেক বিউটিফুল করতে পারতাম, আরও অনেক অ্যাকসেপ্টেবল করতে পারতাম। তাদের মন যে জামা পরিবর্তনের মাধ্যমে উন্নত হতো, সেই জিনিসটা উন্নতি আপনারা করতে পারেন নাই। এটা আপনাদের একটা যথেষ্ট ব্যর্থতা।